দেখি বাবা কি হয়েছে আমার সোনাটার মুখে। উলি বাবা, উম, যাও আম্মুর কাছে যাও। নাও বাবুরে রাখো, আমি অফিস থেকে ঘুরে আসি, তুমি বাবুরা স্কুল থেকে নিয়ে আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, আমি বাবুকে নিয়ে আসতেছি।
আচ্ছা।
আজকে কিন্তু সকাল সকাল চলে আসবা।
বড় ভাই, তুমি অফিসে যাচ্ছ?
হ্যাঁ আমি তো অফিসে যাচ্ছি। কেন, কিছু বলবি?
ভাই, তোমার ওই রাস্তার কোলে যে জমিটা বহুদিন ধরে তো পড়েই রয়েছে, তুমি তো কিছু করো না। ওই জমিটা আমার দিলে আমি একটু চাষবাস করতাম।
ও ওই জমিটা, ওটা তো আসলে একটা জায়গায় কথাবার্তা চলতেছে, একটা ফ্যাক্টরি হওয়ার কথা আছে, ওরা হয়তো জমিটা কিনবে রে।
ভাই, যতদিন ফ্যাক্টরি না হয় ততদিন আমি চাষবাস করলাম, আর যখন তুমি চাইলে তখন আমি তোমার দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই চাষবাস করগে, সমস্যা কি?
ভাই তাহলে আমি চলে গেলাম, আমি যাই যে একটু চাষবাস করি। গেলাম ভাই।
আচ্ছা ঠিক আছে।
এই তুমি ওরে ওই জমিতে চাষ করতে গেলে কেন?
জমি তো পড়েই রইছে, ও চাষ করলে সমস্যা কি?
সমস্যা না, এখন ওই জমি চাষ করার নামে নিল, পরে দেখা গেল ওই জমি লিখে নেবে, তাহলে সমস্যা না?
লিখে নেবে কেন? ও চাচ্ছে চাষবাস করতে, একটু চাষবাস করুক, আমি চাইলে তো আমার জমি আবার ফেরত দিয়ে দেবে।
তুমি তো একদম সরল সোজা, বুঝতে পারো না, পরে দেখে নে কি হয়।
কি আর হবে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম, থাকো তোমরা। টাটা বাবা, আল্লাহ হাফেজ।
না, এর দিয়ে হবে না, যা করার আমারই করা লাগবে।
চাচা, চাষ তো এক চাষ দেওয়া হয়ে গেছে, বাসও দেওয়া হয়ে গেছে, এখন কি বীজ বুনে দেওয়া যায় না?
বলো বাবা। অপু, বীজটা বুনে দিয়ে এটা সেচ দিলি চারা বেরোয় যাবে না।
চাচা তাহলে আমি দুপুরবেলা খেয়ে দে এই বীজটা বোনার ব্যবস্থা করতেছি, তুমি উজ্জ্বল ভাইরে কয়ে দিয়ে নে যেন ওটা সেচ দিয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে, আমি উজ্জ্বলরে বলে দিবানে সেচ দিয়ে দিতি।
এই এই জমি চাষ হয়েছে কিটা?
ও ভাবি, ভাবি আমি চষাইছি, তা আপনি আবার এত রোদে আইছেন কেন?
তুমি চষাছো মানে? এই জমি তো আমাদের, তুমি চষাছো কেন?
ভাবি, ভাইরে তো কইলাম, ভাই তো বললো চষাতি।
সে বলেছে বলে চষাবা, তোমার কমন সেন্স নেই?
ভাবি, আমি তো ভাইয়ের কাছে শুনেই তো সবকিছু করলাম, কোনো সমস্যা ভাবি?
আজকে জমি চষাচ্ছ, কোনোদিন দেখা করলে জমি লিখে নিবানে, ফ্রি পেয়ে গেছো না?
ভাবি কি বলতেছেন, আমি জমি লিখে নেবো? ভাইয়ের জমি তো ভাইয়েরই থাকবে, ভাইয়ের কাজে লাগতেছে না তাই আমি একটু চাষবাস করতেছি।
তোমার ভাই কয়েছে এখানে কোনো চাষবাস হবে না, জমিতে যেন কিছু লাগায় না।
ভাবি, ভাই তো আমার কিছু করলো না।
ও বলতে পারিনি বলে তো আমার পাঠাইছে, এই জমিতে যেন কিছু করবা না। তোমার কিন্তু লাস্ট বার ওয়ার্নিং দিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমি তাহলে চাষ করতেছি না।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে জানো।
অপু, মেলা টাকা তো খরচ হয়ে গেল এই চাষবাস করতে।
কি করবো কও চাচা, কিছু তো করার নেই।
ও সোহেল ভাই, আপনার কাছে যাচ্ছিলাম, যাক দেখা হয়ে ভালো হইলো। আপনার সাথে কিছু কথা আছে
হ্যাঁ উজ্জ্বল ভাই, কিছু বলবেন? অফিসে গেছিলাম তো, অফিস থেকে আসলাম, বলেন।
ভাই। ওই যে আমার বাড়ির যে জমিটা আছে না, চার শতক মতো জমি, জমিটা আমার বিক্রি করার দরকার। তা আপনি তো জমি টমি কেনেন, আমার এই জমিটুকু কিনবেন ভাই?
বাড়ির জমি বিক্রি করে দেবেন কেন উজ্জ্বল ভাই? বাড়ির জমি বিক্রি করে দেবেন কেন? আর বাড়ির জমি বিক্রি করে দিয়ে আপনি থাকবেন কোথায়?
ভাই আল্লাহ যেখানে রাখে সেখানেই থাকপানে। আপনি জমিটা নিলে আমার খুব উপকার হবে না ভাই।
ভাই আমি তো আসলে জমি কেনার মতো অবস্থা তো এখন নেই, তা আপনি বাড়ির জমি বিক্রি করবেন কেন উজ্জ্বল ভাই? বিষয়টাকে আমার একটু বলবেন?
ভাই আপনি যে কয় টাকা দিতে পারেন আমি সেই কয় টাকায় আপনার জমি দিয়ে দেবো ভাই। আপনি তো জানেন আমার এই ছোটো ভাইটা অনেক দিন ধরে অসুস্থ, ডাক্তার বলেছে অনেক টাকা দরকার। এখন এই মুহূর্তে টাকা কই পাবো ভাই? এখন ভিটের জমিটুক বেচে অন্তত ছোট ভাইটার চিকিৎসা তো করতে হবে।
ভাই আমি তো বললাম যে কোনো জমি টমি বেচে আমার চিকিৎসা করাতে হবে না, কারণ আমি তো বেশি দিন বাঁচবো না।
ভাই তুই এরকম কথা কইস নে, আমার যদি কিডনিও বিক্রি করতে আমি তো ট্রিটমেন্ট করাবো।
না ভাই, আমার জন্য আর কিছু করতে হবে না ভাই, আমি আর বাঁচবো না।
উজ্জ্বল ভাই, আপনার ভাইয়ের জন্য আপনার সব সম্পত্তি বিক্রি করে দিতে চাচ্ছেন? আপনার তো দুটো সন্তান আছে ভাই, তাদের ভবিষ্যৎ আপনি নষ্ট করে দেবেন?
সে আমার আপন ছোট ভাই, আমার সন্তানের মতো, তার জন্য যদি সব ধ্বংস করে দিতে হয় তাও আমার আপত্তি নেই ভাই।
আচ্ছা ঠিক আছে উজ্জ্বল ভাই, আপনি বিকেলবেলায় এসে টাকা নিয়ে যান, আর ওই বাড়িতে আপনিই থাকেন। আপনি যদি কখনো টাকা শোধ করতে পারেন সে সময় দেখা যাবে।
সোহেল ভাই আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি আমার অনেক বড় উপকার করলেন।
কি যে বলেন।
আচ্ছা ভাই, তাহলে বিকালে দেখা হবে।
ঠিক আছে ভাই, ভালো থাকো সুমন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইয়ের প্রতি কি ভালোবাসা, সবাই যদি এভাবে ভাইকে ভালোবাসতো।
এই তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
আসো না
এ তো অপুর বাড়ি। অপুর বাড়ি কি?
বলছি না, আসো না তুমি।
অপুর বাড়ি কি করতে যাচ্ছে আল্লাহ জানে।
অপু, অপু।
কিডা? ও ভাই, কিছু বলবা?
হ্যাঁ, তোর আমি বললাম ওই জমিটা চাষ করার জন্যই, তা তুই চাষবাস বন্ধ করে দিছিস কেন?
না ভাই থাক, ওই জমি তোমার লাগবে না, এই জন্যই চাষ করতেছি না।
লাগবে না কেন? তুই টাকা খরচ করে জমি চাষ করাইছিস, এখন আবার চাষ করবি না কেন?
চাষ করবে না, ওরে আমি মানা করেছি।
কেন তুমি মানা করবা কেন?
মানা করবো না তা? আজকে দেখা গেলো চাষ করার জন্য এসছে, কালকে দেখা গেলো ভোগ করে দখল করে নিল। তখন তোমার ছেলেরা আছে না, তাদের একটা ভবিষ্যৎ আছে না?
আমার ছেলেদের ভবিষ্যৎ কি হবে সেটা নিয়ে তো তোমার চিন্তা করা লাগবে না। তুমি নিষেধ করবা কেন তার জমি চাষ করতে?
তুমি বলতে পারবে না, তাই আমি বলে দিছি।
ভাইয়া থাক, নিজেদের মধ্যে জ্ঞানজাম করো না, আমি অন্য একটা ভুঁই দেখেছি, ওই ভুঁইটা আমি চাষ করবা না।
এই অপু, তুই চুপ কর, তুমি চাষ বন্ধ করার কিডা?
বাহ, আমি তোমার বউ না, আমি নিষেধ করতে পারবো না।
আচ্ছা, সে তো আমার ভাই। আজকে যদি আমার মা বাবা বেঁচে থাকতো, তারা যদি দেখতো যে আমি সুখে আছি আর আমার ভাইটা অভাবে আছে, তাহলে কি তারা কষ্ট পাইতো না?
তারা কষ্ট পাবে কেন? তুমি তোমার মতো ইনকাম করে সুখে আছো, তাদের সমস্যা কি?
আচ্ছা, তোমারও তো দুটো ছেলে আছে, তারা বড় হওয়ার পরে একজন যদি অভাবে থাকে আর একজন যদি সাহায্য করার সামর্থ্য থাকা সত্ত্বেও তারা সাহায্য না করে, তখন তোমার কাছে কেমন লাগবে? একবার চিন্তা করে দেখো তো।
আমার ছেলেদের ওরকম মানুষই করবো না, ওরা এক একজনের বিপদে এক একজন এগিয়ে আসবে।
এক্স্যাক্টলি, আমিও তোমার এই কথাটাই বোঝানোর চেষ্টা করতেছিলাম এতক্ষণ ধরে। আমিও ঠিক সেই কাজটাই করতেছি। আমার যা কিছু আছে এখন থেকে আমার ভাই সেগুলো ব্যবহার কর। এর ভেতরে তুমি কোনো কিছুতে কখনোই ইন্টারফেয়ার করবা না। আর অপু, আমি তোরে বলে দিচ্ছি, আমার যা জমে আছে তুই আজকে থেকে ব্যবহার করবি। প্রয়োজনে আমি তোর অর্ধেক লিখে দেবো। কি বলেছি বুঝতে পারিস?
ভাইয়া, কতদিন তুমি আমার বাড়ি আসোনি, আজকে আইসো যখন দুপুরবেলা দুটো খাওয়া দাওয়া করে যেয়ে নে।
অপু ভাই, তুমি আমার কথা কিছু মনে করো না, আমার মাফ করে দিও।
ভাবি মাপ চাওয়ার দরকার নেই, ভাবি তো মায়ের সমান।